দর্শক, ভিনিসিয়াস জুনিয়রের লাল কার্ড নিয়ে এবার মুখ খুলেছেন কার্লো আনচেলত্তি। হ্যাঁ দর্শক, ভিনিসিয়াস জুনিয়রকে কেন লাল কার্ড দেখা হয়েছে, এটি ভুল সিদ্ধান্ত ছিল, এমনই মন্তব্য করেছেন রিয়াল মাদ্রিদের কোচ কার্লো আনচেলত্তি। দর্শক, গতকাল রাতে লা লিগার ম্যাচে ভ্যালেন্সিয়ার বিপক্ষে মুখোমুখি হয় রিয়াল মাদ্রিদ, যে ম্যাচটিতে খেলেছিল ভিনিসিয়াস জুনিয়র। তবে ম্যাচের মধ্যে ঘটে যায় এক আকস্মিক কাণ্ড। ভিনিসিয়াস জুনিয়র এবং গোলকিপারের সাথে ঝামেলা হলে ভিনিসিয়াস জুনিয়র ভুল করে গোলকিপারকে ধাক্কা দিয়েছিল এবং এতে রেফারি ক্ষিপ্ত হয়ে ভিনিসিয়াস জুনিয়রকে দেখায় সরাসরি লাল কার্ড এবং ঠিক ওই সময়ে কোনো উপায় না থেকে ভিনিসিয়াস জুনিয়রকে মাঠ ছাড়তে হয়। তবে দর্শক, রিয়াল মাদ্রিদ সর্বশেষ কামব্যাকের মাধ্যমে ম্যাচটি জয়লাভ করেছিল। মাত্র দশ জন মাঠে থেকে রিয়াল মাদ্রিদ ম্যাচটি জিতে নেয় এবং ম্যাচ জয়ের পর কার্লো আনচেলত্তি প্রেস কনফারেন্সে ভিনিসিয়াস জুনিয়রের লাল কার্ড নিয়ে কথা বলেছিলেন, যেখানে তিনি বলেছিলেন গোলকিপার তাকে ধাক্কা দিয়েছিলেন এবং তিনি সাড়া দিয়েছিলেন। আমাদের মতে দুটি হলুদ কার্ড দেখানো উচিত ছিল এবং এটি লাল কার্ড ছিল না। আপনার মতে কি লাল কার্ড উচিত ছিল? এভাবে প্রতিবাদ করার পর উল্টো প্রশ্ন করেছেন রিয়াল মাদ্রিদের কোচ কার্লো আনচেলত্তি। দর্শক, লা লিগার আগামী ম্যাচ সাসপেন্ড হয়েছেন ভিনিসিয়াস জুনিয়র। হ্যাঁ দর্শক, লাল কার্ডের কারণে লা লিগার আগামী ম্যাচটিও খেলতে পারবে না ভিনি। ম্যাচটিতে প্রথম শুরুতে রিয়াল মাদ্রিদ গোল হজম করলেও দুর্দান্ত কামব্যাকের মাধ্যমে ম্যাচটি জয়লাভ করে রিয়াল মাদ্রিদ। হ্যাঁ দর্শক, মাত্র শেষ দশ মিনিটে দুইটি গোল দিয়ে এগিয়ে গিয়েছিল এবং এখানেই জয় নিশ্চিত করে। অর্থাৎ ম্যাচের পঁচাশি মিনিটে রিয়াল মাদ্রিদের মিডফিল্ডার লুকা মদ্রিচ এবং ম্যাচের এক্সট্রা টাইমে অর্থাৎ শেষ সময়ে শেষ কিনারায় জুড বেলিংহামের গোলে একদম এগিয়ে যায় রিয়াল মাদ্রিদ। এই যেন কামব্যাকের রাজত্ব চলছে মাদ্রিদের মধ্যে। তাই তো এই ম্যাচেও শেষ দশ মিনিটে কামব্যাক করে আরও একটি ম্যাচ জয়লাভ করে এবং লা লিগার পয়েন্ট টেবিলে বর্তমানে রিয়াল মাদ্রিদ সবার উপরে চলে এসেছে। হ্যাঁ দর্শক, সকলকে টপকিয়ে এখন লা লিগার পয়েন্ট টেবিলে রিয়াল মাদ্রিদ শীর্ষে।